সম্মানিত উপস্থিতি, সালাম বড় করে দিলে ভালো, জবাব ভালো করে দিলে ভালো, কি বলেন? আবারও সালাম করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সালাম দিতে আমরা যাদেরকে দিই তারা যেন শোনে, একটা বিষয়। আরেকটা হলো, আমাদেরকে যখন কেউ সালাম দেয়, আমরা জবাব দেব এভাবে যেন তারা, ওই যারা সালাম দিছে তারাও যেন একটু শোনে। যে এটা ছোট বাচ্চা ফাঁকে ফাঁকে আমাদেরকে সালাম দেয়, কিন্তু আমরা তাদের সালামের উত্তরও দেই না, মাথাও লাড়ি না, না লাড়ি এমনে চলে যায়। ছেলেগুলো মনক্ষুণ্ণ হয়, ছোট ছোট বাচ্চা তো, তারা চাইছিল আপনাকে একটা সালাম দিলে আপনার তারা কি দিবেন? জবাব দিবেন। এই জন্য বলবো, আমরা সালামটা বড় করে দেব এবং জবাবটাও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، <clears throat> والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. সম্মানিত উপস্থিতি, দরুদ শরীফ পড়া ভালো, শুধু ভালো না, বেশি ভালো। সম্মানিত উপস্থিতি, মজলিসও বেশি পড়ি নাই, বাড়িতে কতটুকু পড়ি আল্লাহ ভালো জানে। একজন বড় খুব আলেমের মুখে শুনলাম, উনি বললেন যে দরুদ ভুলে গেল, সে জান্নাতের পথ ভুলে গেল। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলবো, দরুদ শরীফ যে যত বেশি পড়তে পারি ততই ভালো। অহেতুক কথাবার্তা বলি, কিন্তু দরুদ শরীফ পড়ি না। এখানে যে কত বড় বিষয় ছিল, আমরা যে সময় অনেক সময় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ নিজে দরুদ পড়েন, আল্লাহর ফেরেশতারাও দরুদ পড়েন। সাল্লু আলাইহি। দুর্ভাগ্য মুসলমানেরা আমরা পড়ি না। আমি জন্য বলবো, এটা রসুলের হাদিসে খুব বড় আলেম বললেন আর কি। তখন তো আমার মনে একটা দাগ কাটছে, সম্ভবত খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের একটা ইয়েতে পড়লাম নাকি, উনি বললেন যে দরুদ পড়ে গেল, সে ভুলে গেল, জান্নাতের পথ ভুলে গেল। সম্মানিত আজকের এই সংবর্ধনা সভার সভাপতি জনাব আবুল হোসেন সওদাগর সাহেব, ওনার আব্বা একজন বিশিষ্ট আলেম ছিলেন। ওনার সাথে আমাদের সাধারণ, আমার সম্পর্ক ছিল সাধারণ। উনি আমার শ্বশুরের বয়সে সমসাময়িক মানুষ ছিলেন। মূলত আমাদের 4 নম্বরে অনেকদিন এখানে আসার আগে ছিলেন। উনার কথাটা আমার এতে মনে পড়ে, যারা উনার বয়সী আছেন কেউ জানি না, এই বয়স্ক মানুষটা আমরা উনার ছেলেদের সমান, ওনার ছেলেও আমাদের বয়সে বড়, কিন্তু উনি আমার সাথে কথা বলতে কিন্তু একেবারে যেন একটা ছোট ছেলের মতো আচরণ করত। সম্মানিত উপস্থিতি, এই সুন্দর আচরণ আমরা কেউ করি না, কি বলেন আপনারা? এই ভালো আচরণটা কি ভালো না? একটা হাদিস কোথায় দেখছিলাম, আজকে না কালকে দেখলাম, হযরত মুআজকে রসুল পাক ইয়ামানে পাঠাচ্ছেন গভর্নর হিসাবে। মুআজ বলতেছে, আমি যখন ঘোড়ার উপরে উঠার জন্য একটা পাদানি একটা আছে তো পা দিয়ে উঠতে আর কি, আমি যখন ওখানে পা দিলাম, আল্লাহ রসুল আমাকে বললেন, ইয়া মুআজ, তুমি সেখানে যখন যাবে তোমার আখলাক যেন এমন বাসিতে যে সুন্দর আখলাক হয়। হে মুআজ, আল্লাহর সম্মানিত সাহাবী, বড় মাফের সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু, উনাকে আল্লাহ রসুল মুআজ ইয়ামানে পাঠাচ্ছেন, তখন বললেন, আহসিন খুলুকাকা লিন্নাস, এই মুআজ, মানুষের জন্য তোমার আখলাকটা সুন্দর করো। এখানে আল্লাহ রসুল কোন হিন্দু বললেন না, বৌদ্ধ বললেন না, খ্রিস্টানও বললেন না, মুসলমান মানুষের জন্য যেন তোমার ব্যবহার, আমরা এগুলো করি নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলবো, আমরা যদি আমাদের আখলাকটা, চরিত্রকে ভালো করতে পারতাম, কিয়ামতের ময়দানে ওই লোকের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে যার আখলাক সুন্দর। কিন্তু আমাদের আখলাক সুন্দর হয় নাই। আমার আচার আচরণ, আমার পরিবার পরিজন, বিবি বাচ্চা খুশি হয় না। আমার আচরণে আমার প্রতিবেশী কেউ খুশি হয় না, সবাই নারাজ, আমার আচরণ আখলাক সুন্দর নয়। আমি এই জন্য প্রথম এই কথাটা বললাম যে আমরা যেন আমাদের আখলাকটা কি করি, এটা একটু টাকা পয়সা লাগে না, একটু সুন্দর করলে হয়। অবশ্য আমরাও পারি নাই, আমি ওনার আব্বার কথা বললাম, কিন্তু আমিও এরকম আখলাক শিখি নাই, অনেক মানুষের কাছে আছে সুন্দর আখলাক। সম্মানিত আজকের এই সংবর্ধিত সভার সভাপতি, যার কে উসিলা করে আজকের এই সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে, উনি জনাব শেখ ফাহাদ সৈকত সাহেব। মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আজকে একটি মঞ্চে এত সব আলেম ওলামাদেরকে দেখলাম, এত আলেম ওলামা কোথাও একাত্র হয় না, খুব কঠিন। আমার যতটুকু মনে হয় মাওলানা নুরুল আলম তৌহিদি সাহেবের প্রচেষ্টায় এত বড় বড় আলেমরা এখানে উপস্থিত হয়েছেন। এত বড় বড় আলেম একই মঞ্চে উপস্থিত হয় না। এই জন্য সম্মানিত ওলামায়ে কেরামদেরকে মোবারকবাদ জানাই, আপনারা এই মঞ্চে এসে বসেছেন। আমি একটি কথাই বলি, ওয়াজ তো আলেম ওলামারা করবে, আমি ওয়াজের অভ্যাস নাই, করবো না, আমি চলে যাব কিছুক্ষণ পরে। জ্ঞানী গুণী মানুষদেরকে, ভালো মানুষদেরকে সংবর্ধনা দেওয়া, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করা, এটা কোনো কোরআনের দৃষ্টিতে খারাপ নয়। জ্ঞানী লোকদেরকে আরো জ্ঞানের জন্য সংবর্ধনা দেওয়া, এটা কোরআন হাদিস দৃষ্টিতে ভালো কাজ। আমি যে আয়াতটাকে পড়ছিলাম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা মানুষের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করো, আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা স্বীকার। কার প্রতি? মানুষের প্রতি লাগবে না? লাগবে। হাদিসে দোনোটা বলা হয়েছে যে মানুষের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করে না। এই জন্য বলবো, আমি এখানে শুনলাম একজনে বড় আলেম ওয়াজ করলো, আপনি খাইতে বললে বিসমিল্লাহ কেন পড়তেন? টাকা পয়সা তো সব আপনি দিয়েছেন, বাজার খরচ করছেন, বিবি বাচ্চা আগুনে পুড়ে লেখা পাক করছে, আল্লাহর প্রতি এটা আপনার বিসমিল্লাহ পড়ার দরকার কি? উনি বললেন যে বিসমিল্লাহ পড়ে খাওয়া শুরু করা না গেলে, উনি বললেন যে যেন এটা চুরি করে খাওয়া হলো। কথাটা শুনলে একটা বেমানানও লাগে যে বিসমিল্লাহ পড়ে খেলো না, সে যেন খাওয়াটা চুরি করে খেলো। এটা কেন বললেন উনি? উনি বললেন এই জন্য যে হাকিকতান সব জিনিসের মালিক কে? সব জিনিসের মালিক আল্লাহ। আপনার এই গাছের মধ্যে মিষ্টি খেজুর দিয়ে রস দিয়ে রেখেছে, এক লোক উঠে এখানে কাটছে মাত্র, উনি কিছু কাজ করছেন, কিন্তু ওই গাছের সেখানে মিষ্টির সব ব্যবস্থা করছেন কে? আল্লাহ। এই জন্য উনি এটা বুঝাতে চাইছিলেন, বড় আলেম, যে লোক আল্লাহর নামে কাজটা শুরু করলো না, সে যেন মিথ্যা মানে চুরি করে খেয়ে খাইলো।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে এই জন্য বলছিলাম যে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, যে ব্যবস্থাটা করেছে দুনিয়াতে আপনাদের তার প্রতিও কৃতজ্ঞতা স্বীকার, এটা কোরআন হাদিসের শিক্ষা। কিন্তু দুর্ভাগ্য এটাই যে শত শত বছর পর্যন্ত দুনিয়ার ইতিহাস হলো এটাই যে মানুষ ভালো মানুষদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে না। আবারও বললাম, শত শত বছরের ইতিহাস ছিল এরকম যে মানুষ বিভিন্ন কারণে যে কৃতজ্ঞতা পাওয়ার অধিকার, যে লোকটাকে সংবর্ধনা পাওয়ার অধিকার, সেই লোকটাকে সংবর্ধনা দেয় না। এটা আজকের কথা নয়, এটা শত শত বছরের ইতিহাস। আমি আপনাকে, আমরা দেশে পাক ভারত উপমহাদেশে যে সমস্ত বড় বড় আলেম ওলামারাই ভালো ছিল, সংবর্ধনা পাওয়ার উপযুক্ত ছিল, ব্রিটিশ গভর্নমেন্ট তাদের পছন্দ করেন নাই, সব লোকদেরকে ওই কি নাম একটা যেখানে আগে কি দিত, একটা দ্বীপের মধ্যে পাঠিয়ে দিত, যে দ্বীপের থেকে আর কখনো ফিরে আসা যায় না। এটা কোনো খারাপ মানুষের প্রতি করতো না। ব্রিটিশ গভর্নমেন্ট ভালো ভালো বড় আলেম, মাওলানা হাসরাত মোহানির মতো মানুষ, এ জাতের বড় আলেমদেরকে সে কি দ্বীপ কয়টা আপনারা অনেকেই ভুলে গেছেন মনে হয়, সেই দ্বীপেতে পাঠাতো যে দ্বীপ থেকে মানুষ আর কখনো আসতে। আমাদের দেশেও সেটা করছে। পাকিস্তান আমল থেকে আজ পর্যন্ত যে লোকগুলো ভালো মানুষ ছিল, যাদেরকে সংবর্ধনা দেওয়ার দরকার সরকারের ছিল, এই গভর্নমেন্টও কোনোদিন তা করে নাই। আপনি বড় বড় আলেমদের ইতিহাস দেখেন, যারা দেশের জন্য কখনো ক্ষতিকারক ছিল না, তারা কোনোদিন 10টা টাকা ভারতে ব্ল্যাক করে চুরি করে নাই। ভারত থেকে মাল যদি ব্ল্যাকে আসে দেশের ক্ষতি হয়, ব্ল্যাকে চলে গেলে দেশের আবার ক্ষতি হয়। বড় বড় লোকগুলো এগুলো করে নাই, কিন্তু যে সমস্ত লোক এগুলো করছে তাদেরকে জাতি সংবর্ধনা দিয়েছে, ভালো মানুষদেরকে সংবর্ধনা। খুব অল্প দিনের কথা বলি, টেকনাফের সবচেয়ে শয়তান একটা লোক, তাকে সবাই ইয়াবা সম্রাট বলতো, তার নাম কি বলে মনে আছে? আব্দুর রহমান বদি। তাকে কোনো কারণে গভর্নমেন্ট জেলে দিল, পত্রপত্রিকা পড়ে দিলাম। জেল থেকে আসার সময় রাস্তায় এত সব তরুণ ছিল, আপনি হিসাব করিও শেষ করতে, কিন্তু লোকটা গোটা দেশকে শেষ করে দিয়েছে। বার্মার থেকে যত ইয়াবা আসতো সবগুলা তার মাধ্যমে আসতো। যত ইয়াবা মানে ইয়ে করতো, লোকদের লালন পালন করতো, এই লোকটা করতো। কিন্তু জাতির সে একটা অংশ তাকে শত শত তোরণ দিয়ে সে welcome করলো, সংবর্ধনা দিল। সম্মানিত উপস্থিতি, আমি এই জন্য বলছিলাম যে সব সময় এই ভালো লোকগুলোকে সংবর্ধনা দেওয়ার ইতিহাস আমাদের কম। আমি ছোট্ট একটা কথা বলে আমার কথাটা শেষ করে দিই। আপনারা অনেকে সেই বিশ্ববিখ্যাত বীর সুলতান মাহমুদ গজনবীর নাম শুনছেন? গজনীর সুলতান মাহমুদ 17 বার পাক ভারত আক্রমণ করেছে, একবারও পরাজিত হয় নাই, সববারে বিজয় হয়েছে। মুসলমান ইতিহাস জানে না, লেখাপড়া করে না, এর নাম সুলতান মাহমুদ। পৃথিবীতে এই জাতের লোক খুব কম আছে যারা যুদ্ধ করে করে একবারও পরাজিত হয় না। এই জাতের মানুষ দুনিয়াতে দু চারজন, তার মধ্যে একজন ছিলেন সুলতান মাহমুদ। এমনি খুব বড় মানের মানুষ, এমনি খুব বড় মানের মানুষ। সে লোকটার রাজসভায় একটা কবি ছিল, মহাকবি ফেরদৌসী। আপনারা অনেকে নাম শুনছেন, তার নাম ছিল মহাকবি, পড়বেন বইটা এগুলো পড়ে। সে যখন রাজসভায় আসতো, সুলতান মাহমুদ বলল, ফেরদৌসী ইস মজমা কো তু ফেরদৌস বানা দিয়া। ফেরদৌসী জান্নাতের এক নাম ছিল, কি নাম? জান্নাতুল ফেরদৌস। সে বলতো, এই ফেরদৌস, তুই আসার পরে তো ওই মজমাটা, মাহফিলটা জান্নাত বনে গেল। সেই লোকটা কিও এক সময় সুলতান মাহমুদ যাহা দেওয়ার তাহা দেয় নাই। আপনি পড়ে দেখবেন, এই পারস্যের মহাকবি ফেরদৌসী সুলতান মাহমুদ তাকে যা দেওয়ার, তাকে যে সম্বর্ধনা দেওয়ার, তাকে সম্মান দেওয়ার কথা ছিল, তার উজির একটা ছিল, নাম ছিল হোসেন ময়মন্দি। এই লোকটা বড় দুষ্ট ছিল। সুলতানকে বলে, মহামান্য সুলতান, এই গরিবের ছেলে, তাকে এত টাকা সোনা দানা দিয়েন না, আপনি তাকে কিছু রূপার স্বর্ণের মুদ্রা না দিয়ে রূপ মুদ্রা দেন। এটা শুনে সে ফেরদৌসী মহা কষ্ট পাইল। প্রায় 30 বছরে 60,000 শ্লোক লেখছিল। 30 বছর ব্যাপী যত সম্ভব 60,000 লাইন লিখছিল কবিতা। বলা হয়েছিল 60,000 স্বর্ণ মুদ্রা দিবে, কিন্তু দেয় নাই। এক সময় মহাকবি কবি ফেরদৌসী খেপে গেলেন। উনি যাওয়ার সময় একটা কাগজে লিখে দিয়ে গেলেন, আগার সাহারা সাহাবুদে ফেদার বসরে বর নেহাদে মারা তাজজার। এটাতে সুলতানকে একটা গালিও দিল, বাদশাহ যদি বাদশার বেটা হইতো আমার মাথায় সোনার উপর টুপি পরিয়ে দিত, কিন্তু এই লোকটা তো বাদশার বেটা, বাদশাহ নয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছিলাম একটাই কথা যে এই যুগে যুগে যত মানুষ বড় বড় মানুষগুলো সংবর্ধিত দেওয়ার হওয়ার দরকার ছিল, আমরা তাদেরকে সংবর্ধনা দিতে পারি নাই। ওই 2 নম্বর মানুষ যারা ছিল তাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি। আমি এই জন্য বলবো, আমরা এই বিষয়গুলো একটু মনে রাখবো। আর একটা কথাই বলি, আমার মৌলানা মকসুদ আহমদ সাহেব একটা কথা বলছিলেন যে আমরা ইমামেরা সবসময় একটা দোয়া পড়তো এই মাসে, দুই এক মাসের মধ্যে, আমরা সেই দোয়াটা অনেকে শিখতে পারি না। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, বাল্লিগনা রমাদান। এইটাও আমরা কেন শিখতে পারি নাই? শিখতে পারি নাই এই জন্যই যে আমাদের লেখাপড়ার কোনো অভ্যাস নাই। দুনিয়াতে সবচেয়ে কম লেখাপড়া যার এই হতভাগ্য জাতিটা মুসলমান। সবাই লেখাপড়া জানে, মুসলমান লেখাপড়া জানে না। আমি আপনাদেরকে বলতে চাই যে আমি আজকে পত্রিকাতে পড়লাম, একজন রিক্সাওয়ালা, সে দৈনিক 4 ঘন্টা লেখাপড়া করে, তার টাকা পয়সা নাই, সে মাসে দুইটা বই কিনে, এক বছরে 24টা বই কিনে, 10 বছরে কয়টা বই হয়, তার বাড়িতে বই রাখার জায়গা নাই। আজকে পত্রিকাতে পড়লাম, সম্ভবত লেখছে প্রথম আলোতে কোথায় আছে। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বলবো, আমরা একটু লেখাপড়া করব। আল্লাহ তাআলা নয়, আমি হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু সবসময় বলে, জ্ঞানীদের বন্ধু বেশি হয়ে যায়, জ্ঞানী মানুষের বন্ধু, সম্পদশালীর শত্রু বেশি হয়। জ্ঞান মানুষকে পাহারা দেয়, আর সম্পদকে মানুষ পাহারা দিতে, দেখেন নাই, এই গত 3 দিন আগে কোন গাড়ি গুলি করে 160 ভরি স্বর্ণ নিয়ে গেল। কত ভরি? 100। দাম কত হবে? চোর হচ্ছে কিনা জানি না। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম, জ্ঞান মানুষকে পাহারা দেয়, আর সম্পদকে মানুষ পাহারা দিতে, তারপরেও চোরে নিয়ে যায়। এই জন্য আমরা মুসলমানরা জ্ঞান অর্জন করলাম না, পড়ালেখা করলাম না। আমি আপনাদের আবার বলবো, আপনাদের কম লেখাপড়া আছে, এই তারা চেষ্টা করলে পারবেন। আমি অনেক সময় বলি, স্টেশনে একটা লোক আছিল, তার পড়ালেখা জানে না, একটা না জানে, আমি পত্রিকা পড়ো, এই পড়তে পড়তে গিয়ে সে এখন এত বেশি পত্রিকা পড়তে পারে, মানে এত খুব বেশি পত্রিকা পড়া শিখেছে, তার জীবনের জন্য অনেকটা উপকার হয়েছে। আমি এই জন্য বলবো, আমরা যারা আছি একটু একটু করে লেখাপড়া অভ্যাস করি, এটা ক্ষতি তো নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বলার, বুঝার তৌফিক দিক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।